নমস্কার বন্ধুরা, the mask man YouTube চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগত। এই পৃথিবীতে এমন অনেক জিনিস আছে যেগুলো কল্পনাও করা যায় না, যেগুলোকে অনেক সময় ম্যাজিক বলেও মনে হয়, কিন্তু তার আসল রহস্য কেউই খুঁজে পায় না যে এই জিনিসগুলো কেন ঘটছে। তেমনই আজকের একটি চেয়ারের ব্যাপারে বলবো, যেটিতে বসলেই তার কিছুক্ষণ পর মানুষ মারা যায়। এই চেয়ারটি একটি অভিশপ্ত চেয়ার। এই চেয়ারটির ভয়াবহতা এতটাই যে এই চেয়ারটি এখন ইংল্যান্ডের থাস্ক মিউজিয়ামে রাখা আছে, তাও আবার নর্মালভাবে রাখা নেই, 5 ফিট ওপরে ঝুলিয়ে রাখা আছে যাতে কেউ না বসতে পারে চেয়ারটিতে। এই চেয়ারটির পেছনের আসল ঘটনা কি, এই চেয়ারটির এরকম অভিশপ্ত হওয়ার পেছনের রহস্যটি কি, আমরা এই ভিডিওতে জেনে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম আরও অনেক অনেক কন্টেন্ট পেতে। থমাস বাসবি নামে একজন ইংল্যান্ডের নাগরিক সেখানে একটি পাবে গিয়ে রোজ ড্রিঙ্ক করত, কিন্তু সে সব জায়গায় বসতো না। তার একটি মাত্র চেয়ারের প্রতি ভালোবাসা ছিল। সে যখনই যেত ওই চেয়ারটিতেই বসতো, এমনকি নিজের বন্ধু বান্ধবের সাথে মারপিটও লাগিয়ে দিয়েছিল ওই চেয়ারটাতে বসবার জন্য। তো তার এই চেয়ারের প্রতি এতটাই ভালোবাসা ছিল যে সে তার শ্বশুরকেও ওই চেয়ারে বসতে দেয়নি। একদিন হঠাৎ করে তার শ্বশুর ওই চেয়ারে বসে যাওয়াতে থমাস খুবই রেগে যায় এবং নিজের শ্বশুরের গলা টিপে হত্যা করে দেয়। ঘটনাটি ছিল 1702 সালে। তো 1702 সালে এমন ঘটনা ঘটার পর যখন তাকে ফাঁসি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, তার শেষ ইচ্ছা জিজ্ঞাসা করাতে সে বলে, আমি ওই পাবটিতে গিয়ে ওই চেয়ারে বসবো। তো তার এই ইচ্ছা পূরণের জন্য তাকে সেই পাবে নিয়ে যাওয়া হয়েছিল এবং থমাস তখন ওই চেয়ারটিতে বসে ড্রিঙ্ক করতে করতে চেয়ারটিকে অভিশাপ দেয় যে এই চেয়ারটিতে আজকের পর থেকে যে বা যারা বসবে তারা কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। এমন করে অনেকদিন কেটে গেল। অনেকদিন পর একটি বিল্ডার সেই চেয়ারটিতে এসে বসে, তো নিজের মতন ড্রিঙ্ক ট্রিঙ্ক করে চলে যায় ফিল্ডে। শোনা যায় নাকি সে সেই দিনই ওপর থেকে, অর্থাৎ 10তলার বিল্ডিংয়ের ওপর থেকে পা পিছলে নিচে একদম সিমেন্টে পড়ে এবং তৎক্ষণাৎ স্পট ডেড হয়ে যায়। এমনকি ঘটনা আছে আরও যে CRPF এর কিছু সৈনিক সেই পাবে যেত রিল্যাক্স হতে, তো সেখানে নিজেদের মধ্যে কম্পিটিশন চলতো যে কে ওই চেয়ারে বসবে, অর্থাৎ ডেয়ার দেওয়া হতো। তো লক্ষ্য করে দেখা গেছে যে যাদের ডেয়ার দেওয়া হতো বা যারা ওই চেয়ারে বসতো তারা আর কোনোদিন ফিরে আসেনি, অর্থাৎ যখন যুদ্ধ করতে গেছে তারপরে আর তারা ব্যাক করেনি। দুই এয়ার পাইলট সেই চেয়ারে বসার চেষ্টা করেছিল এবং তারা দুজনেই বসেছিল। শোনা যায় নাকি তার পরের দিনই তারা যখন প্লেনে করে যাচ্ছিল, একটি গাছে প্লেন ক্র্যাশ হয়ে তারা মারা যায়। পাবের মালিক এই সমস্ত ঘটনা দেখার পর সেই চেয়ারটিকে নিজেদের পাবের আন্ডারগ্রাউন্ডে রেখে দেয় যাতে কেউ ওই চেয়ারটিতে বসতে না পারে। কিন্তু দুর্ভাগ্যবশত যে ছেলেটি ওখানে মদের বোতলের সাপ্লাই দিত, সে সেই চেয়ারটিতে আন্ডারগ্রাউন্ডে গিয়ে বসে, অর্থাৎ আন্ডারগ্রাউন্ডে জিনিসগুলো রাখা থাকতো। তো যখন মদের সাপ্লাই দেয় তখন ছেলেটি আন্ডারগ্রাউন্ডে গিয়ে চেয়ারটিতে বসে, প্রায় 1 ঘন্টার মতন বসে থাকে। শোনা যায় নাকি ছেলেটি যখন বাড়ি ফিরছিল তখন সে কার অ্যাক্সিডেন্টে মারা যায়। এই ঘটনার পর সেই পাবের মালিক ইংল্যান্ডের থাক্স মিউজিয়ামে সেই চেয়ারটি দিয়ে দেয়। সেজন্য সেই চেয়ারটি সেই মিউজিয়ামের মানুষরা 5 ফিট ওপরে তুলে রেখে দেয়, যাতে কেউ এই চেয়ারটিতে বসতে না পারে। থমাসের এই অভিশাপের জন্য চেয়ারটি আজও একটি ভূতুড়ে অভিশপ্ত হয়ে গেছে, যার নাম হচ্ছে THOMAS busbi chair. তো আজকে ছিল এই ঘটনাটি, তোমাদের কেমন লাগলো কমেন্টসে লিখে জানাও এবং চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, তাহলে এরকম আরও আরও নতুন নতুন গল্প আনার জন্য আমি অনুপ্রাণিত হব। তোমাদের সাথে যদি কোনো হন্টেড ঘটনা হয়ে থাকে তাহলে প্লিজ আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে লিখে আসো, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আর সেখানে ফেসবুক এবং ইনস্টাগ্রাম চ্যানেলকেও ফলো করো, সেখানে আমি শর্টস দিই। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার কাল দেখা হবে।